হজরত ইসরাফিল আলাইহিস সালাম তার সিঙ্গায় ফুক দেবেন এবং সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে এ সম্পর্কে আল্লাহ তালা তার পবিত্র কালাম কোরআনে মাজিতে ঘোষণা করেছেন যখন সিঙ্গায় ফুক দেয়া হবে তখন আসমান ও জমিনে যা কিছু আছে সবই ধ্বংস হয়ে যাবে কিন্তু আল্লাহ যাকে ইচ্ছে করেন শুধু তাকেই জীবিত রাখবেন হাদিস শরীফে বর্ণিত আছে ইসরাফিল ফেরেস্তা সিঙ্গায় মুখ লাগিয়ে আল্লাহ তালার আদেশের প্রতীক্ষায় আছেন এখনও যেইমাত্র আল্লাহর আদেশ হবে তৎক্ষণাৎ সে সিংগায় ফুক প্রদান করবে এই সম্বন্ধে হজরত রাসুল সাল আলহিাসাল্লাম বলেছেন আল্লাহ পাকের হাতে আমার যান আমি তার কসম করে বলছি যেদিন ইসরাফিল সিঙ্গায় ফুক প্রদান করবে তখনই কি আরম্ভ হয়ে যাবে সে সময় যে ব্যক্তি খাদ্য মুখে দিয়েছে সে তা গিলতে পারবে না যে কাপড় পরতে তা শেষ করার সময় পাবে না ইতিমধ্যে সকলে হয়ে পড়ে অজ্ঞান যাবে ইসরাফিল ফুক দেয়া মাত্র সারা দুনিয়া ব্যাপী এক মহা হুলস্থুল পড়ে যাবে আকাশ ফেটে যাবে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কক্ষচ্যুত হয়ে যাবে এই বিশ্ব ব্রহ্মাণ্ড হয়ে যাবে পাহাড় পর্বত চূন্য বিচূন্ন হয়ে তুলার মতো উড়ে যাবে নদ নদী এবং সমুদ্র শুকিয়ে যাবে এই ঘটনার বর্ণনা দিতে গিয়ে পবিত্র কোরআনের আল্লাহ হৃদয় কাঁপানো কিছু কথা বলেছেন আল্লাহ বলেন যখন প্রচন্ড কম্পনে এই জমিন কম্পিত হবে আর জমিন তার ভেতরে থাকা সকল পাপের বোঝা বের করে দেবে মানে মানুষের সকল খারাপ কাজের তথ্য সেদিন প্রকাশ করে দেবে জমিনের ভেতরে লুকিয়ে থাকা সকল তথ্য জমিন সেদিন বের করে দেবে এরপরের আয়াতে আল্লাহ বলেন আর মানুষ এই সকল আশ্চর্য বিষয় দেখে বলবে আরে এ জমিনের কি হলো মানে হচ্ছে মানুষ বলতে থাকবে আমি যে গোপনে অন্ধকারে এখানে একজনকে খুন করেছিলাম এই তথ্য আজ কেন জমিনের উপর প্রকাশ হয়ে গেল আরেকজন বলবে আমি যে রাতের অন্ধকারে জেনা করেছিলাম সেই তথ্য এখন সবার সামনে কেন প্রকাশ হলো আমি তো লজ্জায় চোখ দেখাতে পারছি না পবিত্র কোরআনে সুরাজিল জালের তিন নম্বর আয়াতে আল্লাহ এটাই বলছেন মানুষ বলবে অকাল আল ইনসানো মানুষ বলবে মা মালাহা এর কি হলো এই জমিন এমন করছে কেন তারপরের আয়াতে আল্লাহ বলেন সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে আল্লাহ একবার সেদিন আল্লাহ তার জবান খুলে দিবেন সে প্রকাশ করে দেবে যা কিছু আপনি এই জমিনের মধ্যে গেঁড়ে দিয়েছিলেন ভেবেছিলেন কেউ জানবে না কোনো দিন কারো কানে পৌঁছাবে না কিন্তু না জমিন সকল তথ্য সংরক্ষণ করে রেখেছে এটাও আল্লাহর মাখলুক এখান থেকে গোপনের কোনো সুযোগ নেই তারপরে রায়তে আল্লাহ বলেন যেহেতু তোমার রব তাকে নির্দেশ দিয়েছেন তাই সে অবশ্যই সব প্রকাশ করবে আয়াতে আল্লাহ বলেন সেদিন মানুষ বিক্ষিপ্তভাবে বের হয়ে আসবে যাতে দেখানো যায় তাদেরকে নিজের কৃতকর্ম তারপরে আয়াতে আল্লাহ বলেন সেদিন কেউ যদি অনুপরিমাণ ভালো কাজও করে তাও সে নিজের চোখেই স্পষ্ট দেখতে পাবে অর্থাৎ রাস্তা থেকে একটা খারাপ বস্তু সরিয়ে দিয়ে ভেবেছিল আরে এটা তো একদম তুচ্ছ মাত্রার একটা ভালো কাজ এই কাজের ফলাফল আর আল্লাহ কি দিবেন কিন্তু আল্লাহ সেদিন এই তথ্যটাও তার সামনে প্রকাশ করে বলবেন হাঁ একদিন তুমি পা দিয়ে ধাক্কা দিয়েও অন্তত রাস্তা থেকে খারাপ জিনিস সরিয়ে দিয়েছিলে যা তোমার প্রতিবেশীর উপকারে এসেছে আজ দেখো তোমার আমল নামায় সেই তথ্যটি রয়েছে আল্লাহ আকবার এর পরের আয়াতে আল্লাহ আবার বলেন আর কেউ অনুপরিমাণ খারাপ কাজ করলেও তা সে দেখতে পাবে সে ভেবেছিল দুর্বলদের ধমক দিয়ে কথা বললে কি হয় ঘরের বোয়ার সাথে ধমক দিয়ে কথা বলাটা বড় কোনো অপরাধ নয় কিন্তু আমল নামায় যখন দেখতে পাবে তার একটা ধমকও উঠে আছে সে তখন আশ্চর্য হয়ে যাবে আল্লাহ একবার মহান আল্লাহ বলেন গর্ভবতী স্ত্রী লোকদের গর্ভপাত হয়ে যাবে ভয়ে বালক বালিকারা বৃদ্ধের ন্যায় হয়ে যাবে সেই সময় পাপাত্মা শয়তান দুনিয়ার এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত দৌড়াদৌড়ি করতে থাকবে সেই যে আদমকে পথভ্রষ্ট করে হাজার লক্ষ বছর পূর্বে জান্নাত থেকে বিতাড়িত হয়েছিল আজ সে আল্লাহর সত্য দেখতে পাচ্ছে তাই তার হুঁশ নেই কিন্তু কোথাও পালাবার স্থান নেই মানব দানব জেন পরী পশু পক্ষী সমস্ত জীবজন্তু অজ্ঞান হয়ে যাবে অবশেষে সকলেই মৃত্যুমুখে পতিত হবে ভীষণ ভূমিকম্পে সমস্ত দুনিয়ার মাটি ওলট পালট হয়ে যাবে এমনকি উপরের মাটি চল্লিশ গজ নিচে চলে যাবে এবং জমিনের চল্লিশ গজ নিচের মাটি উপরে উঠে চলে আসবে সেই সঙ্গে দুনিয়ার যাবতীয় জীবজন্তুর মৃতদেহ গাছপালা বাড়িঘর দালান কোঠা এক কথায় দুনিয়ার প্রত্যেকটি জিনিস মাটির ভেতরে ঢুকে যাবে সমগ্র দুনিয়ার গাছপালা তরুলতা পাহাড় পর্বত সব কিছু এক বিশাল সমতল মরুভূমিতে পরিণত হবে সমগ্র দুনিয়ার কোথাও একটি প্রাণী এক বিন্দু ছায়া এক ফোঁটা পানি থাকবে না তখন পর্যন্ত আল্লাহ পাকের আড়স আটজন ফেরেশতা বহন করবেন হজরত জিব্রাহল হজরত মিকা আইল হজরত ইসরাফিল হজরত আজরা আইল আলহালাম এবং পাপাত্তা শয়তান জীবিত থাকবে অতপর আল্লাহ তালা মালায়কাল মাউদকে বলবেন হে আজরাইল আমি দুনিয়াতে যত সংখ্যক প্রাণী সৃষ্টি করেছি ঠিক তত সংখ্যক তোমার সাহায্যকারী ফেরেস্তা সৃষ্টি করেছি তাই আজ তুমি তোমার চূড়ান্ত সেই কাজটি সম্পন্ন করো তুমি তোমার সাহায্যকারী ফেরেস্তাদেরকে নিয়ে যাও পাপাত্মা শয়তানের যান কবজ করো দুনিয়া সৃষ্টির প্রারম্ভ হতে কেমত পর্যন্ত যাবতীয় জীবের যান কবজ করতে তুমি যে পরিমাণ কষ্ট দিয়েছ তার চেয়ে চার গুণ বেশি কষ্ট দিয়ে আজ শয়তানের প্রাণ বের করে নিয়ে আসো আল্লাহর আদেশে মালায়কাল মাউথ এমন ভীষণ অগ্নিমূর্তি ধারণ করবেন যে তার সেই মূর্তি দর্শন করা মাত্রই দুনিয়ার যে কোনো জিন মানব বা দানব মৃত্যু মুখে পতিত হতো মালায়কাল মাউদ জাহান্নাম হতে সত্তর হাজার অগ্নিময় শিকল সহ লক্ষ লক্ষ ফেরেস্তার সঙ্গে নিয়ে পাপাত্মা শয়তানের যান কবচ করতে রওনা হবেন শয়তান মালায়েকাল মাউতকে মাউদকে দেখা মাত্র দৌড়ে পালানোর চেষ্টা করবে মালাকাল মাউদ তাকে সম্বোধন করে বলবে হে পাপিষ্ট শয়তান তুই দুনিয়ার অগণিত মানুষকে সৎ পথ হতে ভ্রষ্ট করেছিলি আজ তোকে তোর সেই কৃত কাজের ফল ভোগ করতেই হবে কথা শুনে সে দুনিয়ার এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত সারা দুনিয়ায় ছোটাছুটি করতে থাকবে কিন্তু তার এরিয়ার বাইরে যাওয়ার সক্ষমতা তো তার নেই মালাইকাল মৌর তার দলবল সহ তাকে কয়েক দফা ধাওয়া করতে থাকবেন শয়তান অবশেষে শ্রান্ত ক্লান্ত হয়ে আদম সালামের নিকট এসে দাঁড়িয়ে বলতে থাকবে হে আদম তোমারই জন্য আজ আমি তোমারই জন্য আমার এই দুর্দশা এ কথা বলতে না বলতে মালাইকাল মাউর দলবল সহ সেখানে উপস্থিত হয়ে শয়তানকে বন্দী করে ফেলবে এবং জাহান্নাম হতে আনিত অগ্নির পেয়ালা পান করাবেন জবরদস্তি করে সেই অগ্নিপেয়ালা পান করা মাত্রই শয়তান এমন ভীষণ শব্দে একটি চিৎকার করে উঠবে যে সেই সময়ে দুনিয়ার জৈন মানব যদি কেউ থাকত তাহলে শয়তানের এই চিৎকারই তাদের মৃত্যুর জন্য যথেষ্ট হতো মালায়কাল মৌত অত্যন্ত কঠোর শাস্তি দিয়ে ইবলিসের যান কবজ করবে এরপর মালায়কাল মৌত একে একে যাবতীয় ফেরিস্তার যান কবজ করবে তখন আল্লাহ তালা জিজ্ঞেস করবেন হে আজরাইল এখন আমার সৃষ্টির মধ্যে কে আছে মালাইকাল উত্তরে বলবে হে পরোয়ার দেগার আপনি চিরজীবী আপনি আছেন এবং আপনি থাকবেন তাছাড়া আপনার একমাত্র গুনাহার বান্দা এই আমি জীবিত আছি তখন আল্লাহ তালা বলবেন হে আজরাইল নিশ্চয়ই তুইও আমার এক মাখ লোক আর তুই তো জানিস প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আমার এই বাণী কি তুই শুনেছিস আজরাইল মাথা নেড়ে কাঁদতে কাঁদতে বলবে হে আল্লাহ আমি অবশ্যই শুনেছি অতএব আল্লাহ নির্দেশ দিবেন অতএব এখন নিজ হাতে নিজের যান কবজ কর তখন মালাইকাল মৌদ নিজ হাতে নিজের যান কবজ করে মৃত্যুমুখে পতিত হবে অতপর চল্লিশ হাজার বছর পর্যন্ত এক আল্লাহ ব্যতীত আর কোনো কিছুরই অস্তিত্ব থাকবে না তখন আল্লাহ তালা আসমান ও জমিনকে সম্বোধন করে বলবেন এখন আসমান ও জমিনে কার বাদশাহী যারা ক্ষমতা ও ধনের গর্বে গর্বিত হয়ে ধরাকে সরা জ্ঞান করত। যারা আমার রাজ্যে বসবাস করে আমার নিয়ামত উপভোগ করে আমার এই বিরুদ্ধচারণ করতো তারা আজ কোথায় যখন কেউ এর কোনো উত্তর প্রদান করবে না তখন আল্লাহ তালা পুনরায় বলবেন আজ কেউ নেই আমার বিরুদ্ধচারণ করার জন্য আজ কেউ নেই কেউ নেই আমার নাফরমানি করার জন্য বিশ্বজগৎ একমাত্র আমারই রাজ্য আর আমি এর একমাত্র সার্বভৌম প্রভু